বড়, ছোট, কোনো, মতো, ভালো, কালো, এই শব্দগুলো অনেকেই ওকার ছাড়া লিখেন, কিন্তু এই সবকটা শব্দে ওকার দিয়ে লিখতে হবে। বড় রয়বিন্দু রতে ওকার দিতে হবে, ছোট টতে ওকার দিতে হবে, কোনো দন্তনতে ওকার দিতে হবে। আমরা অনেকেই ওকার ছাড়া এই শব্দগুলো লিখি, কিন্তু আবিধানিক দৃষ্টিতে এই সবকটা শব্দের শেষে ওকার দিতে হবে, অন্যথায় এই শব্দগুলোর উচ্চারণ বিভ্রাট দেখা দেবে এবং এই শব্দগুলোর অর্থ বিভ্রাট দেখা দেবে উচ্চারণ বিভ্রাটের কারণে। যেমন আমরা ভালোকে ভাল বলতে পারি, ভালো মানে উত্তম, ভাল মানে কপাল বা ভাগ্য। আবার মত, মতো, এক্ষেত্রে মত মানে অভিমত আর মতো মানে সদৃশ, অর্থ বিভ্রাট দেখা দেবে। কাল, কালো, কালো মানে কৃষ্ণ একটা বর্ণ, আর কাল মানে হচ্ছে সময় বা অন্যান্য অর্থ থাকে। তো আমরা যদি ওকার না দেই অর্থ বিভ্রাট দেখা দেবে। সে কারণে প্রমিত বাংলা বানানে এই শব্দগুলোর প্রত্যেকটা শেষে ওকার দিয়ে লিখতে হয়, অন্যথায় বানান ভুল হবে প্রমিত বাংলার নিয়ম অনুসারে। তাহলে আমরা এই কটা শব্দে ভালো, কালো, ছোট, বড়, কোনো, মতো, এই সবকটা শব্দে আমরা ওকার দিয়ে লিখব। ওকার দিয়ে যদি না লিখি অভিধানের বানান অনুসারে এগুলো ভুল হবে, সেক্ষেত্রে আমার প্রমিত বানানটা হবে না। তাহলে কি কি বললাম আবার বলছি, বড়, ছোট, ভালো, কালো, কোনো, মতো, এই সবকটা শব্দের শেষে ওকার দিতে হবে। ওকার যদি না দেই তবে ভুল হবে।